শোনো, বেশি ট্যান্ডাই ম্যান্ডাই করলে না তোমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে আসবো। যাও বাপের বাড়ি গিয়ে থাকো গে না, তখন বুঝবে কত ধানে কত চাল। এই বাবু, ওকে কালকেই বাপের বাড়ি দিয়ে আসবি। আমার সঙ্গে তর্ক করা, যা ওকে এক্ষুনি বাপের বাড়ি দিয়ে আয় গে। যাও যাও, বাপের বাড়ি গেলে বুঝবে। আমার সঙ্গে তর্ক করছো? হ্যাঁ যাও বাবু, কালকেই তুই ওকে বাপের বাড়ি দিয়ে আসবি, আর বলে দিয়ে আসবি এই মেয়েকে নিয়ে সংসার করা তোর পক্ষে সম্ভব নয়। যা এক্ষুনি যাও। কুচুটি বড়ি কুচুটাপনার শেষ নেই। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, এবার বাপের বাড়ি গেলে না আর আসবো না, ঠিক তখন দেখবি কি কত ধানে কত চাল। সারাদিন ধরে কাজ করে মরবো আর তোমার মুখ খাবো না। আমি যখন বাপের বাড়ি চলে যাব না, তখন সব কাজ একা হাতে করতে হবে না, তখন বুঝবে, তখন পর পর করে ফোন করবে, আয় বাপ, বাপের বাড়ি ছেড়ে চলে এসো, এখানে এসো। এবার যদি বলে না, এই হাতে পায়ে ধরে তারপর আমি বাপের বাড়ি আসবো। যদি হাতে পায়ে ধরে আমার পায়ে ধরে ক্ষমা চায় তারপর আসবো। দাঁড়া, তোদের মজা আমি দেখাবো। ঠিক আছে, বাপের বাড়ি যেতে বলছেন তো চলে যাচ্ছি, আর আসবো না। তবে যতই মনে করো যে স্বামী শ্বশুর বাড়ি ছাড়া মেয়েদের কিছু নেই, খুব ভুল ভাবছো। এইবার তোমাদের আমি জব্দ করব, করবই করব। দাঁড়াও, খুব বোঝাচ্ছ কত ধানে কত চাল, এবার আমি তোমাদের বোঝাবো কত ধানে কত চাল। কালকে আমি বাপের বাড়ি যাব আর আসবো না, দেখবি তখন কেমন লাগে। দাঁড়া না দাঁড়া, আমাকে বাপের বাড়ি দিয়ে আসা তো ঠিক আছে, আমি আর আসবোই না জীবনে কোনোদিন, বুঝবি। এই দুদিন যাবে না তখনই তো আবার বলবি কই গো বৌমা চলে এসো, আসবো ভালো করে। ও মা তুই আয় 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 আয়, ভেতরে আয় ভেতরে আয়, আয় বস বস। ইরে কত রোগা হয়ে গেছি, তুই আসবি বলিস নি তো। তা জামাই কোথায়? জামাই আসছে? কই দেখি জামাই আসছে নাকি। হ্যাঁ রে মা, জামাই তো আসেনি, তুই একাই চলে এসেছিস। কিছু হয়েছে? কিছু অশান্তি, ঝগড়া অশান্তি হয়েছে নাকি? কাঁদিস না মা, কাঁদিস না, মন খারাপ করিস না। ও শাশুড়িগুলো ওরকমই হয়, আমার শাশুড়িও ওরকম ছিল। ধৈর্য ধর, ধৈর্য ধর, ঠিক আবার তোকে নিয়ে যাবে, ওরা ঠিক নিয়ে যাবে। ওরা যতই বলুক বাপের বাড়ি দিয়ে আসবো, সারা জীবনের মতো বাপের বাড়িতে থাকবে, ওটা ওরা মুখের কথাই বলে, বুঝলি? ও আর কি, ও কিচ্ছু হবে না, তুই ধৈর্য ধর, দেখবি দুদিন যাবে না ঠিক তোকে নিতে চলে আসবি। তুই বরঞ্চ আমার এখানে কদিন থাক, থেকে কি জানি এরকম রোগা পাড়া হয়ে গেছিস, খাওয়া দাওয়া করিস না হয়তো। আর তোকে বলছি কি, থাক ঠিক মতো খায় খেতে দিলে তবে তো। আমিও তো সংসার করেছি এককালে শাশুড়ি নিয়ে, জানি আমিও। যাকে যাকে এখানে যখন এসেছিস তোকে কিচ্ছু কাজ করতে হবে না, তুই বিশ্রাম নে দুদিন, আমি তোকে ভালো মন্দ খাওয়াবো। তুই যা যা পছন্দ করিস তাই তাই তোকে রান্না করে খাওয়াবো, বুঝলি? বস, মন খারাপ করবি না, একদম মন খারাপ করবি না। ঠিক ওরা ফোন করবে, ঠিক তোকে নিয়ে চলে যাবে, বুঝেছিস?
না গো মা, জামাই আসেনি, দেখো না। আর কি হবে মা, ওই একই অশান্তি রোজ রোজ। ওই তুমি কোনো কাজ পারো না, তোমার দিয়ে কিছু হবে না, তুমি এই করো, তুমি মুখে মুখে তর্ক করো, তোমার সবই খারাপ, তোমার সবই ইয়ে, এই অশান্তি বলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিল। বলে যাও বাপের বাড়ি গিয়ে থাকো। বলো তো মা, ভালো লাগে বলো তো, সব সময় খালি বাপের বাড়ি গিয়ে দিয়ে আসো দিয়ে আসো বলে। কী রে মা, কখন এলি? আচ্ছা আচ্ছা বস বস, আমি জামাইয়ের সঙ্গে কথা বলবো। আরে কোনো ভাবনার কিচ্ছু নেই, আমি জামাইয়ের সঙ্গে কথা বলবো। না বাবা না, ওর সঙ্গে তো আরোই কোনো কথা বলবার দরকার নেই, ও তো আরোই একটা গাধা, কোনো দরকার নেই বাবা। আমি এখানে থাকি দুদিন, দেখবেন আবার ঠিক চলে আসবে নিতে। ওদের কি আমার ছাড়া গতি আছে নাকি? দু চার দিন যাবে না, ঠিক ফোন করবে, বৌমা চলে এসো, কতদিন বাপের বাড়ি ভাত খাবে, ঠিক ফোন করবে। দেখি আবার মহারানীকে ফোন করে। ত্রু ত্রু, এই তো কি সুন্দর সোনা সোনা মেয়ে হয়ে ফোন করেছে। আমি তো জানতাম যে আপনাদের আমার ছাড়া চলবে না, ফোন ঠিক করতেই হবে। দাঁড়ান। হ্যালো, হ্যাঁ বলুন। হ্যালো, আমি মা বলছি। হ্যাঁ মা বলুন বলুন, আপনার নাম্বারটা আমার মোবাইলে সেভ করা আছে, আমি জানি আপনি ফোন করেছেন, বলুন কি বলছিলেন বলুন। আবার কি? হ্যাঁ সেই যে গেছো সে তো আর আর তো আমাদের ফোন করবারও প্রয়োজন মনে করেনি। মানুষগুলো আছে না মরে গেছে সেসব তো খোঁজ নেওয়ারও প্রয়োজন মনে করেনি। বাপের বাড়ি গিয়ে আমাদের একদম ভুলে গেছে বলো। মা আপনিই তো বলেছিলেন আমি যেন ভুল করেও আপনাদের না ফোন করি, কোনো খোঁজ খবর না রাখি, যোগাযোগ না রাখি। এখন আপনি বলছেন আমি আপনাদের ফোন করিনি। আপনারা বলেছিলেন বলেই তো ফোন করিনি। মহারানী বলি কবে বাড়ি আসা হবে, কতদিন বাপের বাড়ি ভাত গিলবে, শ্বশুর বাড়িতে এবার পাটা রাখো। তো বলেছেন যেন আমি কোনোদিন বাপের বাড়ি আর না আসি, ওখানেই যেন সারা জীবন থেকে যাই। এই বললেন, একবার বলছেন বাপের বাড়িতেই থেকে যাও, একবার বলছেন যে এই কতদিন আর বাপের বাড়ি ভাত খাবে, এইবার চলে এসো এখানে, শ্বশুর বাড়ি চলে এসো। কত রকম কথা বলেন মা। আপনি যখন বলেছেন বাপের বাড়ি থেকে যেতে, আমি কি আর আপনার কথা অমান্য করতে পারি বলুন মা? আমি বাপের বাড়িতেই থেকে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, ওরকম অনেক কথাই হয় সংসারে থাকতে গেলে, ওরকম অনেক কথা কাটাকাটি অনেক রকম কথা হয়। তাই বলে কি মানুষের বাপের বাড়িতে থেকে যায় নাকি? আমি না হয় রাগের মাথায় কিছু কথা বলেই ফেলেছি, তাই বলে তুমি সারা জীবন বাপের বাড়িতে থেকে যাবে নাকি? ও মা, এখন বলছেন রাগের মাথায় কিছু কথা বলে ফেলেছি, কিন্তু রাগের মাথায় কথাটা বলে ফেললেও আমি তো সেই কথা মেনেই চলবো মা। আপনার বাড়ি আমি এখন আর যাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, তাই থাকো। ছেলেকে ডিভোর্স পেপারে সইটা করে দিয়ে সারা জীবনের মতো থেকে যাও, কোনো আপত্তি নেই। আমি বরঞ্চ তোমার জায়গায় অন্য কাউকে এনে বসিয়ে দেবো। ঠিক আছে, তুমি থেকে যাও, একবার ফর্মালিটিটা শেষ করে নিয়ে তারপর থেকে যাও। আপনার আপনার বাড়িতে দাসী বাঁধি হয়ে থাকার থেকে না এ বেশ ভালো, ডিভোর্স হয়ে যাবে, কি সুন্দর বাপের বাড়িতে আরামে থাকবো। আমাকে শ্বশুর বাড়িতে শাশুড়ি কোনো শাশুড়ি কোনো প্যানর প্যানর করবে না আমার সামনে, কোনোভাবে কোনো ঝগড়া করবে না, অশান্তি করবে না। নিজের বাড়িতে নিজের মতন নিজের ইচ্ছে মতন চলবো ফিরবো বেড়াবো, কোনো ব্যাপার নেই মা। আপনি শুধু বলুন কবে কোনখানে সই করে ডিভোর্স দিয়ে দিতে হবে, আপনি শুধু একবার বলে দিন, আমি তক্ষুনি গিয়ে সই করে ডিভোর্স দিয়ে দেবো। আসলে আপনার বাড়িতে তো আমি সারাদিন শুধু কাজই করে বেরিয়েছি, বাসন মেজেছি, ঘর মুছেছি, কাপড় কেচেছি, আপনার ফাই ফরমাস কেচেছি, এটা ওটা সেটা যেটা যা যখন বলেছেন তাই করেছি। তারপরেও তো আপনার মুখে দুটো মিষ্টি কথা আমি শুনতে পাইনি, সবসময় খ্যাক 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 করে বেরিয়েছে। এই ডিভোর্স হয়ে গেলে কি কত ভালো হবে বলুন তো, আমাকে কোনো কাজও সেরকম করতে হবে না, আর আমার পেছনে কেউ খ্যাক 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 করবে না। হ্যাঁ, এর থেকে খুব ভালো হবে মা। আপনি বলুন কখন কবে ডিভোর্স দিতে হবে, আমি দিয়ে দেবো, একবারে হাসতে হাসতে দিয়ে দেবো, কোনো ব্যাপার। দেখো বৌমা, আমি কি তোমার সঙ্গে ইয়ার্কি করছি? তোমার কি মনে হচ্ছে আমি তোমার সঙ্গে ইয়ার্কি করছি? আমি কিন্তু সিরিয়াসলি বলছি, বলে দিলাম, এটা সিরিয়াসলি বলছি। আপনি আমাকে ডিভোর্সের ব্যবস্থা করে দিন, কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার হবে না। আর হ্যাঁ, আপনি যখন ডিভোর্সের ব্যবস্থা আমার ডিভোর্সের ব্যবস্থা করছেন, তখন আমিও আপনার মেয়ের ডিভোর্সের ব্যবস্থা করে ফেলবো। হ্যাঁ, ও তো সারাক্ষণ শাশুড়ির সঙ্গে ঝগড়া অশান্তি ঝামেলা করেই থাকে, অমন ভালো শাশুড়ির সঙ্গেও ঝগড়া অশান্তি করে, তার চেয়ে ভালো একেবারে আপনার বাড়িতে চলে আসবে, শাশুড়ির সঙ্গে ঝামেলা অশান্তিও হবে না, কিচ্ছু হবে না। আমি বরঞ্চ ওর শাশুড়িকে গিয়ে ফোন করে বলবো যে আন্টি, আপনি কিন্তু আপনার বৌমার সঙ্গে একদম ওরকমভাবে ঘর করবেন না, ওকে একবারে ডিভোর্স দিয়ে দিন, ডিভোর্স দিয়ে ওর জায়গায় অন্য কাউকে নিয়ে চলে আসুন। আমার শাশুড়ি মা তো তাই করেছে, আপনিও তাই করুন। ওই অশান্তি বউয়ের থেকে একটা ভালো শান্ত শিষ্ট মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবেন, তাহলেই হবে। ও তো এমনিতেও আপনার বাড়িতে বেশি দিন থাকে না, সবসময় তো আমাদের বাড়িতেই থেকে যায়, মানে ওর বাপের বাড়িতে। তার চেয়ে ভালো আপনি ওর সঙ্গে ডিভোর্স দিয়ে দিন, দিয়ে ও ওকে সারা জীবনের মতন ওই বাড়িতেই থাকতে দিন, আর আপনি তার জায়গায় নতুন কাউকে বিয়ে করে নিয়ে চলে আসুন। ভালো হলো, ও বেঁচে গেল, আপনার সঙ্গে খ্যাক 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 করতে হবে না, ও ওর মানে আপনার শাসন শুনতে হবে না, আপনার সঙ্গে ঝগড়া করতে হবে না, ও বেঁচে গেল, আপনিও বেঁচে গেলেন। কি তাই না মা, বলুন ভালো হবে না? আমি কিন্তু এটা কে তুমি আমার মেয়ের সংসার ভাঙবে? হ্যাঁ, এত বড় সাহস, তুমি আমার মেয়ের সংসার ভাঙবে? হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি মজা তোমার।
সংসার ভাঙতে পারে, তাহলে আমি তার সংসার কেন ভাঙবো না? এইসব কথাগুলো যে বলছেন এগুলো তো আপনার মেয়ের পরামর্শই বলছেন। মেয়ে তো পিট পিট করে আপনার কানে পিন করে কিভাবে তার আপনার ছেলের বউয়ের সঙ্গে আপনার সঙ্গে দূরত্বটা ভালো বজায় থাকবে সেইটা আপনার কানে পিন করে, আর আপনি সেই শুনে নাচেন। হ্যাঁ, তাহলে সে যদি আমার সংসারটা ভাঙতে পারে তাহলে আমিও তার সংসার ভাঙতে পারি। এই যে কথাগুলো আপনি বললেন, এই আগেও যে কথাগুলো আমাকে বলেছে, সবটাই তো আপনার মেয়ে শিখিয়ে দেওয়া কথা। সেই জন্যই বলছি মা, ও যদি আমার সংসার ভাঙে তাহলে আমিও তার সংসার ভাঙবো। হুম হুম। আর হ্যাঁ, আপনি যে ডিভোর্সের ভয় দেখাচ্ছেন মা, ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তা মা শুনুন, একটা কথা বলি আপনাকে, আপনার ছেলের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেলে আমার কিন্তু কোনো ক্ষতি হবে না, উল্টে আমার উপকারই হবে। আমার বাবার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক একা আমিই হব। আপনার অ্যান্ড আপনাদের কারোরই কোনো কাজে লাগবে না, ওগুলো আপনারা আর ভোগ করতে পারবেন না। যা মিস হয়ে গেল গো। তা আপনি ভেবে দেখুন কি করবেন, আমার কিন্তু কোনো আপত্তি নেই। ও বৌমা, ও বৌমা, রাগ করছো কেন বাপু? আহা, রাগ করো না মা, শোনো শোনো আমার কথা শোনো। আমার রাগারাগি করতে আছে, সংসারে তো কত রকম অশান্তি হয়, কত সংসারে কত কি অশান্তি হয়। আমি রাগ করো না মা, আমি কি বলতে কি বলে ফেলেছি, বুড়ো মানুষ জানোই তো আমার মুখের কোনো লাগাম নেই, আজ আছি কাল নেই। তো সংসার সবই মা তোমাদেরই, সব কিছু তো তোমাদেরই থাকবে, তোমার আর বাবু। তা কি আছে, আমি আমি যা বলার বলে ফেলেছি মা, তুমি রাগ করো না মা, রাগ করো না, তুমি তাড়াতাড়ি চলে এসো মা, হ্যাঁ চলে এসো, রাগ করো না, রাগ করো না। কী বলতে যে কী বলে ফেলি। ওই তো পথের মানুষ পথে ঠিক চলে এসেছে, এটাই তো চাইছিলাম। আমি তো জানতাম মা আপনি ঠিক পথে চলে আসবেন, আপনার মতো মানুষ ঠিক চলে আসবে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে শুনুন, আমি কিন্তু মা এবারে পণ করেছি যে আমাকে হাতে পায়ে না ধরে নিয়ে এলে আমি কিন্তু যাব না। হ্যাঁ, এই প্রতিবার নিয়ে আসবেন, নিয়ে যাবার পর নানা রকম কথা শোনাবেন, সেটা করলে হবে না। হ্যাঁ, আমার পেছনে সারাক্ষণ খিটির পিটির খিটির পিটির করে যাবেন, সেইটা করলে কিন্তু আমি যাব না বলে দিলাম। আর যদিও বা খিটির পিটির খিটির পিটির করেন তাহলে কিন্তু সোজা ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে আসবো। আর ডিভোর্স ওটা হয়ে গেলে আমার তো কোনো ব্যাপারই নেই, আমি তো বলেই দিলাম আপনাকে।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে, আমার ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে। আমি আমি ঠিক আছে, আমি তুমি যদি বলো আমি তোমার পায়ে ধরতেও রাজি আছি, আমি তোমার পায়ে ধরে তোমাকে নিয়ে আসবো এ বাড়িতে। আর তুমি চিন্তা করো না মা, আমি আর কিচ্ছু বলবো না তোমাকে, কিচ্ছু না। তোমার যা ইচ্ছে তুমি তাই করবে, তোমাকে কিচ্ছু বলবো না। তোমাকে আমি রাজরানীর মতো করে এবার রাখবো। তুমি দয়া করে বাড়িতে চলে এসো মা। আমি না এত কাজ বাজ আর করতে পারছি না একা। আজকে বিমলাটাও আসেনি কদিন ধরে, তুমিও ছুটি নিয়ে, তুমিও বাপের বাড়ি গেছো, সেও ছুটি নিয়েছে, এই এই দুজনের মধ্যে সাট আছে নাকি কে জানে। বলছিলাম কি মা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি কথা দিচ্ছি তোমাকে আর কিছু বলবো না। এই এই বাবু জামাই ষষ্ঠীতে যাবে তো, তুমি বাবুর সঙ্গে চলে এসো কেমন? হ্যাঁ ঠিক আছে, রাখছি মা, রাখছি। কিছু মনে করো না মা, তোমার বাবা মা বাড়ির সবাই ভালো আছে তো? এই এইবার এসেছে পথে, এই দোষ পড়লেই মানুষ পথে ঠিক চলে আসে, ঠিক চলে আসবে। দোষটি পড়েছে, ঠিক চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমার বাড়ির লোকও সবাই ভালো আছে, আর আমি আপনার ছেলে এলে চলে যাব। তবে মা কথাটা যেন মনে রাখবেন, আমার পেছনে খিটির পিটির করা যাবে না, আর আমাকে কিচ্ছু বলাও যাবে না, বললে সোজা বাপের বাড়ি। কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, বিশ্বাস করো তোমাকে কিচ্ছু বলবো না। তুমি দয়া করে চলে এসো, হ্যাঁ চলে এসো, কতদিন আর কাজ করে মরবো। হ্যাঁ চলে এসো, চলে এসো, ঘরের লোককে ঘরে চলে এসো মা, চলে এসো। ঠিক আছে, টাটা, রাখছি। উফ, কিছু বলা যাবে না বাবা, আজকালকার যা মেয়ে, ওদের কিছু বলা যাবে না। এই যে আমাদের যুগের মেয়ে, সব ভয়ে, শাশুড়িদের ভয়ে তটস্থ হয়ে থাকা মেয়ে নয়। বাবারে, বাপের বাড়ি দিয়ে আসবার কথা শুনলে তো একবারে ইয়ে হয়ে যেতাম, একবারে ভয়ে শেষ হয়ে যেতাম। আর এখন মেয়েগুলো, এখনকার মেয়ে দেখো মুখে মুখে চোপা, আবার উল্টে তারাই ভয় দেখায়, সম্পত্তির ভয়। না না বাবা, কোটি কোটি টাকার মালিকের মেয়ে, ওকে হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক রেখে দিতে হবে। চলে আসুক বাবা, অশান্তি করলে হবে না। কে ফোন করেছিল? জামাই নিতে আসছে তোকে? না মা না, তোমার জামাই না, তোমার জামাইয়ের মা ফোন করেছিল। তার কাজ করে করে মাজায় হাতে পায়ে সব ব্যথা হয়ে গেছে তো, ওই জন্য কাজের লোকটিকে দরকার পড়ে গেছে, ওই জন্য তাকে ফোন করে ডাকা হচ্ছে। এসো মা এসো তুমি, আমি আমার বাড়ির লক্ষ্মী, এইসব বলে বলে ডাকা হচ্ছে। কী আর করবে বলো, যেতে তো হবেই, সংসার যখন করেছি তখন সংসার তো করতেই হবে, যেভাবেই হোক সংসার করতেই হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো আমার জামাই, তোমার জামাই বিয়ে আসবে, জামাই ষষ্ঠীতে আসবে, এসে আমাকে খুব ভালো করেছিস মা, খুব ভালো করেছিস, সমস্ত রাগ অভিমান মিটিয়ে নিয়ে এবার জামাইয়ের সঙ্গে চলে যা, এবার ভালোভাবে থাকবি। আর শাশুড়ি মা যা বলে বলুক, অত কান দিবি না, অত কথায় কান দিবি না তো, ও সব কথায় মুখে উত্তর করার দরকার নেই, তুই তোর মতো করে থাকবি। ওরা আর কতদিনই বা থাকবে, সব কিছু তো তোর, সবই তো সংসার তোর থাকবে, শাশুড়ি মাও তো তোরই বল। আমি যদি তোকে দুটো কথা শোনাই তুই কি আমাকে ছেড়ে চলে যাবি? তা তো না। শাশুড়ি মাও তেমনি, ও শাশুড়ি মারা দুটো কথা শোনাবে, এ করবে, ওদের ধর্মই তাই, আবার ভালোবাসবে দেখবি, ঠিক আছে? তুই এবার জামাই এলে জামাইয়ের সঙ্গে ভালোভাবে থেকে চলে যাবি। আর শোন, মনে করিস না যে আমি তোকে তাড়িয়ে দিচ্ছি, এটা তোর বাড়ি, এটাও তোর সংসার, ওটাও তোর সংসার। তো যখন মন হবে তুই এখানেও আসবি, আর যখন মন হবে তুই ওখানেও যাবি। গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা টাপাং টাপাং করে টিপে দেবেন। আর আমার সাথে যদি ভিডিওটাতে একমত হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে ভিডিওটার মধ্যে কমেন্ট করে লিখে জানাবেন যে হ্যাঁ তুমি ঠিক, তুমি ঠিক কাজ করেছো। তো আজকের মতো আসি, tata, bye bye, love you all. সবাই ভালো থাকবেন, আর গরমে কেমন কাটাচ্ছেন দিন সেটা আমাকে শেয়ার করে বলবেন যে কীরকম লাগছে আপনাদের। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে না লাগে সেটাও বলবেন, হ্যাঁ, ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন, ঠিক আছে? আজকের মতো আসি, টাটা, বাই বাই।